আজকের লাইভে আপনাদেরকে দেখাবো যা করতে পারবেন বিশ হাজার টাকায়, ঠিক আছে? বিশ হাজার টাকা আসলেই করা সম্ভব। আপনারা ডিটেলস ভিডিওর সাথে থাকেন, লাইভের সাথে থাকেন, আপনাদেরকে কিন্তু দেখাবো। তো এখানে কিন্তু অনেক ধরনের সিলিং ডেকোরেশন করা হয়েছে, যারা নাইস জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন থেকে করা হয়েছে। তো ভাই প্রথমে জানতে চাই আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অফিস হলো যে আপনার Chitian road, Bottola Amin super market.
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে কাজ করেন, তাই না?
জি, আমরা সারা বাংলাদেশে কাজ করি।
আচ্ছা, এইখানে যে ডিজাইনটা করেছেন ভাই, এটা কি ক্লায়েন্টের পছন্দ করা?
এইটা হলে যে আমাদের ক্লায়েন্ট এটা পছন্দ করে দিয়েছে, আমরা এটা ডাইনিং স্পেসে এই ডিজাইনটা করে দিয়েছি। দেখেন কতটা সুন্দর করে।
দেখেন কত সুন্দর করে কিন্তু ডেকোরেশন করা হয়েছে।
হ্যাঁ, মাত্র দুইশো আশি টাকা পার স্কোয়ার ফুট হলে সেম ডিজাইনটা করা নিতে পারবে।
ভাই এটা কি জিপসাম দিয়ে করা?
হ্যাঁ, জিপসাম দিয়ে করা। আর যদি অনেকে যদি অনেক চায় ভোট দিয়ে করতে, সাদা পাট বা গর্জন বোর্ড, তাহলে পারবে চারশো টাকা পার স্কোয়ার ফুট।
জিপসাম দিয়ে করা হয়েছে। আচ্ছা ভাই, এই সাইড এই সাইড আমরা যদি একটু চলে আসি, দেখেন।
হ্যাঁ, এখন আমি দেখ শুন ভাই, দেখেন এখানে আমাদের কিন্তু ড্রয়িং ডাইনিং স্পেস। তো এটা হলো ড্রয়িং রুম, আর এটা প্রথম দেখছেন ডাইনিং রুম।
হুম হুম
তো এখানে আমরা একটা ফোল্ডিং একটা গেট আছে, জি ফোল্ডিং একটা ডোর হবে।
আচ্ছা আচ্ছা, হুম, এটা ফোল্ডিং ডোর হবে আর কি।
এখানে আমাদের কাজ চলমান কাজের প্রজেক্টটা দেখাইতেছি দর্শককে।
আচ্ছা, আপনি সবসময় রেডি দেখায় আজকে কিন্তু চলমান দেখাচ্ছি কিভাবে ভাইরা বোর্ড দিয়ে কাজ করে দেখেন।
জি, আমরা সুন্দর করে এখানে একটা ফোল্ডিং গেট হবে, তারপর এখানেও কাজ আছে।
এটা সেলফ হবে। এই দেখেন, এই সেই সিলিং যেটা বিশ হাজার টাকা রং ছাড়া এবং রং সহ পঁচিশ হাজার টাকা, তাই না ভাই?
জি, এখানে হলো জি জি এই যে যারা ছোট একটা রুম দেখা গেলে নয় ফুট বা দশ ফুট ফুট রুম, হ্যাঁ এটা যারা আগে ছোট স্পেস আছে এইভাবে সুন্দরভাবে একটা সিলিং করা নিতে পারে।
দেখেন নয় ফিট বাই দশ ফিট, ঠিক আছে? আপনাদেরকে তো চাইলে লাইটিং সহ কাজ করতে পারবে।
হ্যাঁ, লাইটিং সহ হলে তিনশো বিশ টাকা পার স্কোয়ার ফুট পড়বে।
ওকে, সেক্ষেত্রে লাইটের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, এক বছর গ্যারান্টি দেবো লাইটিং এর।
আচ্ছা, এই যে আর একটা রুম, এটা কিন্তু রং সহ আপনারা মাত্র তেইশ থেকে চব্বিশ হাজার টাকা করতে পারবেন।
হ্যাঁ, এটা তো একটা ছোট রুম, তো আপনাদের নয় থেকে দশ ফুট একটা রুম, চাইলে এরকম অল্প খরচের ভিতরে সাজায় নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, এই ডিজাইনগুলো তো সব ক্লায়েন্টে পছন্দ করে না ভাই এগুলো?
যে ক্লায়েন্টের। আর অনেকে বাইরে ফোন দিয়ে বলে যে ভাই আসলে কি আপনারা বলেন যে বিশ থেকে পঁচিশ হাজার, আপনাদের রুমের সাইজ অনুযায়ী আপনাদের অ্যামাউন্ট আসে। যদি রুম বড় হয় তাহলে আপনাদের বাজেট বেশি রাখতে হবে, যদি আপনার নয় থেকে দশ ফুট রুম হয় তাহলে আপনারা পঁচিশ থেকে বিশ হাজার টাকার ইনশাল্লাহ করে নিতে পারবেন।
আচ্ছা, সবচেয়ে বড় সিলিং হচ্ছে এইটা, ড্রয়িং বা ডাইনিং স্পেসটা, এটা কিন্তু বিশাল বড়।
জি, ডাইনিং স্পেস
এবং এগুলো দেখেন, এগুলো কিন্তু অনেকগুলা করা হয়েছে। আপনি যদি চান অল্প দিয়েও করতে পারবেন, বেশি দিয়েও করতে পারবেন। এখানে তোমার বিম দেখতে পাচ্ছেন না, বিমটাকে হাইড করে ফেলছেন।
বিম, হ্যাঁ বিম হাইট করে দিয়েছি। আর এখানে আমাদের এই যেটা মাস্টার বেডরুম,
তারপর এইখানে দেখেন, এটা হচ্ছে মাস্টার বেডরুম। এটাতে কিন্তু পুডিং এর কাজ চলতেছে, আমরা একটু কাছ থেকে দেখাই।
হ্যাঁ আমাদের এখানে পুটিং কাজ চলতেছে, এটা সম্পূর্ণ জিপসাম দিয়ে করা।
এটা হচ্ছে পুডিং, সম্পূর্ণ জিপসাম দিয়ে পুডিং এর কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। এবং এখানে ডিজাইনের ফিনিশিং গুলো কত নিখুঁত ভাবে আসছে দেখেন, ঠিক আছে?
যে আমরা তো আসলে ভাই আমরা প্রত্যেকটা প্রজেক্টে আমরা সুন্দরভাবে ফিনিশিং দিয়ে কাজগুলো করে দেই, যাতে আমাদের ক্লায়েন্ট সন্তুষ্ট থাকে, আমরা একটা ভালো একটা কাজ দিতে পারি, আমরা ওইভাবে কাজগুলো করে থাকি।
হুম হুম আচ্ছা, তারপরে আমরা চলে যাবো ওই পাশে আরো একটা মাস্টার বেডরুম আছে, এইটাই দেখেন।
এটা তো মোটামুটি চলমান, মানে সিলিং এর কাজ শেষ, ক্যাবিনেটের কাজ চলতেছে, তাই না?
হ্যাঁ, এখন আমাদের ক্যাবিনেটের কাজগুলো চলবে।
ওকে
এখন হলো আমাদের জিপসামের যে পুটিং এর কাজগুলো চলতে আছে, দেখছেন খুব সিম্পলের ভিতরে কাজ করে দিয়েছি।
ওকে তো ভাই আপনাদের সাথে আপনাদের সাথে সাথে যোগাযোগ করার সিস্টেম কি বা কিভাবে কাজ নিবে, অর্ডার দিবে?
আমাদের এটা ইমোতে আপনার হোয়াটসঅ্যাপে নাম্বার থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করলেই হবে ওই নাম্বারে।
আচ্ছা, এক মাসে কি ফুল একটা হ্যাঁ প্রজেক্ট হ্যান্ডওভার দিতে পারবেন?
হ্যাঁ, যদি আপনার বারোশো স্কোয়ার ফুট একটা ফ্ল্যাট হয় ইনশাল্লাহ এক মাসের মধ্যে হ্যান্ড ওভার করে দেওয়া যাবে।
তারপরে এই সাইডে একটা সিলিং আছে, এটা হচ্ছে একটা মন্দির, হ্যাঁ
যে এটা একটা মন্দিরের এই রুম, দেখেন কতটা সুন্দর করে উপরে সিলিং করে দিয়েছি। আর এখানে যে মন্দিরের যে ক্যাবিনেট করা হয়েছে,
এখানে মন্দিরের জন্য এই ক্যাবিনেট করা হচ্ছে আর কি, ঠিক আছে? ওকে, তো যারা আসলে ফুল ইনশাল্লাহ সামনে হয়তো বা ফুল প্রজেক্ট আমরা ভিডিও দেখাবো, এগুলো কমপ্লিট হয়ে গেলে এখানে ডিনার হবে।
যে এদিকে একটা এটা একটা ডাইনিং ওঙ্গার, ঠিক আছে,
এখানে কিন্তু একটা গ্যাপ ছিল, গ্যাপটাতে পুরোটাই কিন্তু মানে ইয়ে করা হচ্ছে।
যে এখানে একটা ডিনার করে দিচ্ছে। এগুলো তো আপনাদের গ্লাস ডোরের পাল্লা হবে, এখানে মিডল গ্লাস হবে, এদিকে পাল্লা হয়ে যাবে সম্পূর্ণ।
আচ্ছা ভাই, এইখানে তো ঢাকার ভিতরে আফতাবনগরে করা, যে ঢাকার বাইরে করতে চায় সেক্ষেত্রে প্রাইস কিরকমই থাকবে নাকি বাড়বে?
হ্যাঁ, প্রায় সেমই থাকবো।
আচ্ছা, অনেকে
আমাদের সাইট লোকেশন হলো যে আফতাবনগর এমবলক পাঁচ নাম্বার রোড, আটচল্লিশ নাম্বার বাসা।
অনেকে ভাই প্রবাসে থাকে, তারা কিভাবে কাজ করবে?
প্রবাসী যারা বাইরে আসে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, ওই ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এখন পছন্দের ডিজাইন যদি থাকে আমাদের কাছে পাঠাবেন, নাহলে আমরা কিছু ডিজাইন দিব, এর সাথে কথা আলোচনা করে ইনশাল্লাহ যেভাবে ভালো হয় ওইভাবে ইনশাল্লাহ ফ্ল্যাটটা ইনশাল্লাহ আপনারা আমাদের দ্বারা সাজা নিতে পারবেন।
তো Nice gypsum and interior decoration number কিন্তু অলরেডি আমাদের স্ক্রিনে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বার, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা লাইভটি দেখলেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।